হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, আমি আমার মার কাজ করছি, চেষ্টা করছি। কাজ করতে পারিনি, চেষ্টা একটু হচ্ছে। কেমন কাজ করছি তোমরা দেখো, পারিনি, চেষ্টা করছি। আমি দুটো চেন নিয়ে বসেছি, যাতে পারি না পারি দেখছি। আমার মা পাঁচটা না ছটা চেন নিয়ে বসেছে, আমার সরি নটা নিয়ে বসেছে।
এই যে ওই যে না, সে খালিটা আছে, খালিটা আছে।
যাদের যাদের এই কাজ ভালো লেগেছে লাইক করুন, সাবস্ক্রাইব করবেন। কাদের কাদের কাজটা ভালো লেগেছে তারা সবাই লাইক করবে। কি গরম! তোমরা ভালো থেকো, সুন্দর থেকো, বাই।